নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। কি এই ভিডিও দেখুন, অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। আমি তারানী ঘোষ, চলুন ভিডিওটা শুরু করি।
দেখুন বন্ধুরা, এক্ষুনি বৃষ্টি নামবে তার পূর্বাভাস। প্রকৃতি কেমন সাজে সেজে উঠেছে দেখুন, কেমন শব্দে ঝোড়ো বাতাস বয়ে চলেছে। দেখতেই পাচ্ছেন, মেঘের গর্জন শুনতে পাচ্ছেন। এক্ষুনি বৃষ্টি আসবে, একদম উথাল পাতাল অবস্থা প্রকৃতি। প্রকৃতি যেন তার সমস্ত কিছু দিয়ে বর্ষা বৃষ্টি নামাতে শুরু করেছে।
আজকে ভিডিওটা পোস্ট করলাম, ভাবলাম যদি এই তপ্ত গরমের মধ্যে আবার সেই বৃষ্টিকে ফিরে পেতাম। হঠাৎ কোনো এক বৈকালে দেখলাম এরকমভাবে ঝোড় বাতাস বইছে আর চতুর্দিক অন্ধকার করে আসছে। নারকেল গাছের মাথাতে যেন কালো মেঘ ঝাঁপিয়ে পড়েছে। গাছগুলো কি আনন্দে নড়তে চলতে চলেছে দেখুন, মনে হচ্ছে যেন এক্ষুনি মুষলধারায় বৃষ্টি শুরু হবে। হ্যাঁ, ঠিক তখনই কিছু সময় পরেই বৃষ্টিটা শুরু হয়েছিল। তার আগের মুহূর্তটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, গাছগুলো যেন হেলে দোলে একবার শুয়ে যাচ্ছে আবার উঠে পড়ছে। এইভাবে করতে করতে কিছু সময় পরে হঠাৎই বৃষ্টি আসবে। যেহেতু বাড়িতেই ছিলাম তাই একটু ভিডিও করলাম। আমাদের গ্রামের চিত্রটাও আপনাদের সাথে শেয়ার করা হলো আর প্রাকৃতিক সৌন্দর্যটাও আপনাদের সাথে ভাগ করে নিলাম। যেহেতু সমস্ত কিছুই এখন আপনাদের সাথে শেয়ার করছি, তাই প্রাকৃতিক এই সৌন্দর্যটা কেন বাদ যায়, তার জন্য ফোন নিয়ে ছুটে চলে গিয়েছিলাম এই বিকেলের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন যতটা সম্ভব পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর দেখাচ্ছে গাছগুলো না।
কথা বলতে
বলতেই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। মুষলধারে বৃষ্টি না হলেও বৃষ্টি হচ্ছে, তো প্রকৃতি একটু ঠান্ডাও হয়েছিল কদিন। আজকে আবার তপ্ত গরমের মধ্যে ঘুরতে ঘুরতে ভাবলাম সেই বৃষ্টির ভিডিওটা নিয়ে আসি। বৃষ্টি দেখে অবশ্যই যদি একটু বৃষ্টি নামতো তো ভালো হতো। দেখুন এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে রোদ উঠে আছে। গাছগুলো কেন সোনালি কালারে চকচক করছে না, বৃষ্টি হচ্ছে আবার রোদও হচ্ছে, ওই জন্য একদম গাছগুলো এখন বৈশাখ মাস চলছে, মাঝে মাঝে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এত গরম চলছে তবুও বৃষ্টি হচ্ছে না।
খুব সুন্দর লাগছে।
কি আর করা যাবে, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশের ওপর কারো কিছু হাত নেই। প্রকৃতি যখন চাইবে যে তার মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে। তো আমি বাড়ির দুয়ার থেকে একটু ভিডিওটা করছিলাম, বেশি যেতে পারছিলাম না কেননা বৃষ্টি হচ্ছিল বলে। বৃষ্টির পরের মুহূর্তে দেখুন আকাশটা আবার কি সুন্দর হয়ে গেছে, একদম থমথমে পরিবেশ। তো যাই হোক, বৃষ্টির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে যে ভিডিওটা আপনারা দেখলেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে।
আপনাদের সাথে দেখা হবে। টাটা।
বাই, ভালো থেকো সবাই।